নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো, এটা রুই না, এটা কাতলা মাছ। তোমরা চাইলে রুই মাছ দিয়েও খেতে পারো। তো আমি এখানে দেখো 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, শিম নিয়ে নিয়েছি, নতুন আলু নিয়ে নিয়েছি। এই আলুটার কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু আমি খোসা শুদ্ধ রান্না করব। নতুন আলু খোসা শুদ্ধ মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি সামান্য একটু ভিনিগার জল দিয়ে। তো সব কিছুই নিয়ে নিয়েছি। একটা ট্রিক্স তোমাদের এই সময় বলে দেবো আমি। অনেক সময় শিমে পোকা থাকে, আমরা বুঝতে পারি না। তো গোটা শিম ওই জন্য অনেকেই দেন না, শিমটাকে কেটে দেন। তো আমি এখানে গোটা শিমের ব্যবহার করব। এই শিমটাকে যদি তোমরা আলোর সামনে ধরো তাহলে দেখবে যে এর মধ্যে পোকা আছে কিনা, তোমরা সেটা বুঝতে পারবে। ছোট্ট একটা টিপস দিলাম, যদি কারোর কাজে লাগে। তাহলে চলো রান্নাটা করে নিই। একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। যেহেতু বাঙালি রান্না সেহেতু সর্ষের তেলেই হবে। আজকে আমি তোমাদের দেখাবো কাতলা মাছের পাতলা ঝোল কী করে করতে হয়। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুন কিছুরই ব্যবহার করব না। আদার ব্যবহার করব, সরি, পেঁয়াজের নয়, পেঁয়াজ বা রসুনের নয়। তেলটা যখন গরম হয়ে আসবে এই সময় আমরা কিন্তু মাছ, শিম, আলু আর ফুলকপির মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব, যেমন করে আমরা মাখিয়ে থাকি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে আর সবজিগুলোকে আমরা ভেজে নেব তেলে। প্রথমে আমরা ফুলকপিটা ভেজে নেব, তারপরে আমরা একে একে সব জিনিস ভেজে নেব।
মাছটা ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করে নেব। এই মশলার মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আদা কুচি, কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি, রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। নিয়ে নিলাম একটা গোটা টমেটো আর কিছুটা গোটা জিরে। এটার আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো মাছটাও আমার ভাজা হয়ে গেছে আর সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যেই তেলের মধ্যে আমি মাছ সবজি ভেজেছি তার মধ্যেই আমি ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আর তার সাথে দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, বন্ধু হতে চাইলে ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাও অন করে দিয়ে যেতে পারো, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম একটু হলুদ। এখানে বেশি মশলার প্রয়োজন আমাদের হবে না, চাইলে তোমরা কেউ গুঁড়ো শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে সেসব কিছুই করব না। প্রয়োজন মতন নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে, আর ঝালটাও তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা কিন্তু সিদ্ধ হয়নি, এই আলুগুলো আমি আগে এর মধ্যে যোগ করে দেবো। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ সময় এটাকে ঢেকে রাখবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, কারণ শিম আর কফি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। কফিটা আমাদের প্রথমেই সিদ্ধ করা ছিল, আর শিমটা সিদ্ধ হয়ে যেতে বেশি সময় লাগে না, সেই জন্য আমি আগে আলুটা সিদ্ধ করে নিলাম। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে কষে এসেছে। এই সময় আমি কিন্তু শিম আর ফুলকপিটা এর মধ্যে যোগ করে দেবো। শুধু জিরা বাটা দিয়ে এই রান্নাটা করব, সেই জন্য ধনের প্রয়োজন কিন্তু আমাদের হবে না, তাই আমি এখানে ধনের কোনো ব্যবহারই করিনি। সবজি দিয়ে যখন কষানো হয়ে গেছে তখন যে বাটিটার মধ্যে আমি সবজিটা তুলে রেখেছিলাম সেটা ধুয়ে একটুখানি জল যোগ করে দিলাম। এই জলটা তো আমাদের লাগবে, কারণ মাছের এটা ঝোল হচ্ছে, সেই জন্য আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। তোমরা তোমাদের নিজেদের প্রয়োজন মতন জলটা অ্যাড করে নেবে। কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে রাখলাম। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবো। ঝোল ফোটার আগে মাছটা অ্যাড করলে কিন্তু অনেক সময় মাছটা কাদা কাদা হয়ে যায়, তবে সেটা তোমাদের পছন্দ। যদি কেউ চাও ঝোল ফোটার আগে কিন্তু মাছটা অ্যাড করে দিতে পারো। এবার মাছটা অ্যাড করে দিয়ে আমি বেশ খানিকক্ষণ সময় ফুটিয়ে নেবো, তবে সেটা ঢাকা দিয়ে নয়, এমনি খোলা অবস্থাতেই ফুটিয়ে নেবো, কারণ এখন কিন্তু এই পর্যায়ে আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ হলে কিন্তু গলে যাবে।
তোমরা চাইলে কেউ ফ্রেশ ধনে পাতাও অ্যাড করে দিতে পারো, আমি এখানে করব না, কারণ যেহেতু আমি এটা জিরে আদা বাটা দিয়ে করেছি। দুপুরের লাঞ্চে এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলাম আমি। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।